অপারেশন করাচ্ছি কিছু কিছু জায়গায় আমাদের থেকে ইনপুট আসছে যে এখানে বম রাখা আছে এমনি প্রেসিডেন্স আছে আর এইসব এলাকাতে তো আমরা এখন ডগ স্পটও আনিয়েছি আর বিভিন্ন টিম দিয়ে আমরা সার্চিং অ্যান্ড কম্বিং অপারেশন করাচ্ছি রিসেন্টলি আমাদের কিছু ভালো পজিটিভ ডেভেলপমেন্ট হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন তিন দিন ধরে আমরা অপারেশন করছি আর কিছু কিছু বম বিভিন্ন জায়গা থেকে আমরা পেয়েছি যেরকম আমাদের বাবুপুর থেকে আজকে পাওয়া গেছে আর তিন পাপুরিয়া জিপিতে পাওয়া গেছিলো কালকে এইরকম বিভিন্ন আমরা অপারেশন করছি আর করছি আর যে যেভাবে কে রেখেছে বা কীভাবে ইউজ হচ্ছিল ওটা আমরা তদন্ত করে আপনাদেরকে জানিয়ে দেব কতগুলো উদ্ধার হয়েছে আজকে তো না এখন অ্যাকাউন্ট হয়নি টিম আসছে তারপরে প্রায় ভালোই কোয়ান্টিটি আছে ফিফটি প্লাস কিছু হবে কালকে তো যেমন পরশু দিন মালঞ্চ জিপিতে দেওয়া হয়েছিল ওখানে পঁচিশটা হয়েছিল ওর মধ্যে একজন অ্যারেস্টও হয়েছে আপনারা জানেন মদন মীর বলে একজন আছে আর তারপরে কালকে হয়েছিল চাচন্ডা জিপিতে সাহিতে গ্রামে হয়েছিল চাচন্ডা জিপিতে ওখানে ওইদিকেও হয়েছিল তো প্রায় আঠোখানা আর এক জায়গায় তিন খানা এরকম ক্রুড বম আমরা পেয়েছি তো এই এক্সারসাইজগুলো আমরা রেগুলারলি ইন্টেন্সিভলি প্রত্যেক জায়গায় যেখানে আমাদের ইনপুট আসছে ওখানে আমরা করাবো ডগ দিয়েও করাবো সব ভালোর দিকে আমরা কম দিন করাচ্ছি কতদিন ধরে আমরা হ্যাঁ আমরা এস্টিমেট করেছি এখন তো আর পাঁচ দিন চলবে দেখি আমরা চেষ্টা করছি একটু তো মানে ইনফ্রাস্ট্রাকচারাল একটু রেস্ট্রেন্ট থাকে বাউগেরও একটা লিমিট থাকে তো ওইভাবে আমরা এই এক্সারসাইজটা কিন্তু রেগুলার থাকবে এটা আপনাদেরকে আমি এনশিওর করছি শামসুরগঞ্জ ইনসিডেন্টের পরে প্রায় প্রতিদিন বলা যেতে পারে পরপর তিন দিন চার দিন বোমা উত্থা হচ্ছে কি কারণে রাখা হচ্ছে জিজ্ঞাসাবাদে কিছু পাওয়া যাচ্ছে কি রয়েছে এটা তো মনে হচ্ছে কি প্রিভিয়াস মানে বম দেখে মনে হচ্ছে অনেক আগের ওখানে রাখা ছিল কোথাও তখন তদন্ত আমরা করছি কি দৃশ্য আছে কি আছে ওটা একটু দেখে আমাকে জেনে বলতে হবে কি কাস্টডি ট্রায়াল হবে কাদের কাস্টডি ট্রায়াল হবে যাদের বাবা ছেলে খুঁড়ি যারা জড়িত হ্যাঁ ওটা তো অবশ্যই হবে এরকম এরকম যে ইনসিডেন্ট হয়েছে ওর মধ্যে আমরা চেষ্টা করছি কাস্টডি ট্রায়াল যতজন ধরা পড়ছে সবাই ধরা পড়ছে একটা পুরো এলাকা জুড়ে একটা ইয়ে চলছে যে That's okay.